হাই গাইস, আমরা দেখতে পাচ্ছেন আজ কিন্তু আমরা নিকো পার্কের ভিতরে যাচ্ছি শুটিং করতে। সে গানটা হচ্ছে কিশোরী কিশোরী। এই যে গানটা, এই গানটা আমরা শুটিং করবো। আমাদের নায়িকা কিন্তু এই পেছনে দেখতে পাচ্ছেন।
নাও, নিয়ে যাও, নিয়ে যাও।
সে কিন্তু টিকিট কিন্তু নিতে মনে নেই, তার মতো মানে ঢুকতেই আছে। ওই সময় হাসি লাগার মতো একটা অবস্থা। ভাই, আপনারা আমার লাইভ ভিডিও থাকবেন, দেখবেন, আর আমরা কীভাবে ভিডিও করবো আপনাকে দেখানোর চেষ্টা করবো, শেয়ার করবো। আর আমরা আছি কিন্তু এই ইকো পার্কের ভিতরে আছি, Nicco Park, Kolkata Nicco Park. হ্যাঁ, আর আমাদের এই যে নায়িকাটা দেখতে পাচ্ছেন, এই নায়িকা কিন্তু আজকে হাইটা হাই বলে দাও, হাই হাই হাই।
হাই বন্ধুরা,
আজকে কিন্তু একটা গান নিয়ে শুটিং করতে একটা চিন্তা ভাবনা আছে, একটা গানের শুটিং করবো এখানে।
হাই গাইস, কেমন আছো?
আপনার সাথে থাকেন। এই যে গোলক ধাঁধা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু আপনারা এই পার্কে লাভারদের নিয়ে এসে ওখানে কিন্তু একটু গোলক ধাঁধায় কিন্তু ঘুরতে পারবেন। ও যে দেখতে পাচ্ছেন। আর গাইস, আমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই, টাটা, সাথে থাকবেন।